আজকে মাত্র 52,000 টাকায় দর্শকদের গরু দেখাবো, মাত্র 52,000 টাকায়।
দর্শক গরু নেবে আজকে মাত্র 52,000 টাকা, অর্থাৎ সর্বনিম্ন দাম থাকে মাত্র 52,000।
সর্বনিম্ন থাকবে মাত্র 52,000 টাকা।
দর্শক অনলাইনে অর্ডার দিলে বা প্রবাসী ভাইরা বিদেশ থেকে দেখে অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, মাত্র 52,000 টাকা।
অর্থাৎ সর্বনিম্ন দাম থাকে মাত্র 52,000। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফিজিয়ান,
এটা বয়স কেমন আছে?
এটা 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। 7 মাস প্লাস মাইনাস, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। অনেক সুন্দর একটু বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান।
মাদারা দর্শক দেখা যায় আমরা
হ্যাঁ, মাজা একদম সোজা, একই লেভেল আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
একই লেভেল আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে। চামচা কি অবস্থা আছে দর্শক দেখান, একদম পাতলা না?
চামচুচা একদম পাতলা, একদম।
এটা নিপিল আমার দর্শক দেখা দেন, নিপিল চাটাকে দর্শক দেখাই আমরা।
নিপিলগুলো দেখেন চারটি চার জায়গায় আছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে। আসলে জায়গা না থাকলে তো আসবে কোথা থেকে? অনেক সুন্দর জায়গা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক।
এবারে প্রিন্টটা দর্শক দেখা দিই আমরা, পাগুলো দর্শক আছে। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা,
মাত্র 52,000 টাকা। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
না, একদম 52,000 টাকা।
একদম কোন দরদাম সুযোগ রাখেন নাই।
না, এটা কোনো দরদাম হবে না।
সিরিয়াল নাম্বার 1, একদম থাকে 52,000 টাকা।
জি, একদম 52,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, পৌঁছা দেওয়া যাবে যে কোনো প্রান্তে।
একেবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে
পরিপূর্ণ সুস্থ সবল আছে। খাওয়া দেখেন,
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1,
2 নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 এবং 3 এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি একসাথে। এগুলো কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফিজিয়ান, গড় বয়স 8 মাস প্লাস মাইনাস।
এবারে গড় বয়স কেমন আছে এগুলার? 8 মাস প্লাস মাইনাস। এক করে দেখা যায় রানী একটা বাচ্চা দেখতে পাচ্ছি, রানী কোয়ালিটি, চোখের পাপড়ি সহ গোলাপি চলে আসছে মাশাআল্লাহ।
জি জি জি, গোলাপি চলে আসছে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। জাত মানে ইনশাআল্লাহ যারা নতুন খামার দিতে চায় আমি মনে করি এই ধরনের বাচ্চা নিলে ভালো হবে।
জি, এই ধরনের বাচ্চা নিলে তারা লসের মুখে পড়বে না।
এটা নিপিলটা দর্শক দেখা দেন
দেখেন নিপুলগুলো দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে। আপনি খামারে সরাসরি আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে দেখে নিন।
এটা নিপিলটা দর্শক দেখা দেন, 3 নম্বরটা নিপিল দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল। এই জোড়া অর্থাৎ 2 নাম্বার সিরিয়াল আর 3 নাম্বার সিরিয়াল, হ্যাঁ 2 আর 3 এই জোড়া দুইটা একসাথে নিলে 1,25,000।
2 আর 3, এটা 1,25,000। জি,
দরদামের সুযোগ আছে কিনা?
দরদাম সীমিত,
এই দুইটা বাচ্চা নিলে 1,25,000 টাকা দাম রাখবেন, দরদাম আছে সীমিত।
সীমিত।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা মতো পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাসা পর্যন্ত পৌঁছায় যাবে। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে
2 এবং 3 মাত্র 1,25,000।
1,25,000 টাকা।
জি, এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এই জোড়া 2 আর 3 সাইড করে দেন।
জি, 2 আর 3
পরবর্তী সিরিয়ালে যেগুলো আছে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
দেখেন।
পরবর্তীতে আমরা দুইটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 4 এবং 5। 4 নাম্বার দর্শক দেখান, এটা কি বাচ্চা?
জি দেখেন, চামচুচা একদম পাতলা, হলস্টাইন ফিজিয়ান।
একদম পাতলা, দেখেন টানেন টানেন দেখি, টানেন দর্শক দেখেন, একবার পাতলা আছে না?
জি, একবারে পাতলা।
এটা বয়স কেমন আছে?
এটা 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস না?
জি
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দেন,
দেখেন,
মাশাআল্লাহ, এটারও চারটা নিপিল চার জায়গায় আছে, সুন্দর জায়গা আছে দর্শক দেখতে পাচ্ছেন। যে কোনো দর্শক নেবেন সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে। এবার পিন্ড দর্শক দেখান।
নিপিলগুলো একদম গোলাপি।
মাশাআল্লাহ, এবার পিন্ড দর্শক দেখান, এবার চাপাই দেন দর্শক ভালো করে দেখান। এটা নিলে কেমন কি দাম রাখবেন?
এটা জোড়াই
জোড়াই 4 এবং 5, এই দুইটা।
1,32,000। জি।
এই 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটা বয়স কেমন আছে?
এটা 9 মাস প্লাস, প্লাস মাইনাস।
এটা নিপিল দর্শক দেখা দেন, এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। এটারও মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে।
জি, জায়গা আছে, একদম জায়গা আছে।
তলাবার তো সুন্দর দর্শক, জায়গাও এক কথায় পর্যাপ্ত।
জি জি জি, পর্যাপ্ত। এটা এগুলা দুধের জন্যই।
কেউ তো এগুলো মাংসের জন্য নিবে না, সবাই নেবে দুধ উৎপাদনের জন্যই।
জি না, জি না, এটা দুধের জন্যই।
মাশাআল্লাহ, এই দুইটা বাচ্চা এক জায়গায় দর্শক, এটা চাপা দেন দর্শক, দুইটা বাচ্চা এক জায়গায় দেখাই আমরা। এই 4 আর 5 একসাথে নিলে কেমন কি দাম চাচ্ছেন?
দেখেন 4 আর 5 একসঙ্গে 1,32,000।
এই দুইটা সিরিয়াল নাম্বার 4 এবং সিরিয়াল নাম্বার 5 জোড়ায় নিলে 1,32,000।
জি, 1,32,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, তো আজকে তো এই 5টা হচ্ছে দেখাবেন।
জি, আজকে 5টাই দেখাবো।
এই জোড়ার দাম কত বললেন?
গরু অনেক আছে কিন্তু এই 5টাই দেখাবো।
2 নম্বর জোড়ার দাম
2 নাম্বার জোড়া 1,25,000।
1,25,000।
জি।
আর সিরিয়াল নাম্বার 1 এটা
এক এটা মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা সিরিয়াল নাম্বার 1।
জি, সিরিয়াল নাম্বার
আর 2 এবং 3 জোড়ায় রাখছেন কত বললেন?
1,25,000।
1,25,000।
জি।
আর হচ্ছে 4 এবং 5
4 এবং 5 1,32,000।
1,32,000।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি জি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি, স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
আমরা সর্বোপরি একটা কথা বলবো যে টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে দেখে নিলে ভালো হয়।
এসে দেখে নিলে ভালো হয়।
জি জি, আমরা বলছি,
কোনো দর্শক ভাই যদি এসে দেখে নিতে পারে সর্বোচ্চ ভালো।
এবং এসে দেখে নিলে তো একটু কমও রাখবেন।
জি জি, দাম দরের সুযোগ আছে।
জি, যেন অনলাইনে যে দরদাম সুযোগ তো সরাসরি এসে দিলে একটা আন্তরিকতা হয়, একটু কম দেওয়ার জায়গাও থাকে।
জি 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 জি।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।